নজর রাখবো পরবর্তী সংবাদে। আসাম আগরতলা জাতীয় সড়ক যেন ধান খেতে পরিণত। রাস্তার মাঝে মাঝে এত বড় বড় গর্ত যে বোঝা দায় যেটা রাস্তা না রাস্তার মাঝে জল জমে কোনো আস্ত পুকুর সম অবস্থা, এমনটাই অভিযোগ উঠে আসছে চালকদের পক্ষ থেকে। তবে এই যদি অবস্থা হয়ে থাকে রাস্তার, তাও আবার জাতীয় সড়কের, তাহলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে আশঙ্কা যান চালকদের। চুরাইবাড়ি থানার সম্মুখ থেকে শনিছড়া সড়ক ভগ্নদশায় পরিণত, কিন্তু তারপরও কোনো হেলদোল নেই প্রশাসনের। ইতিমধ্যেই অভিযোগ উঠে এসেছে দপ্তর কোন রকমের কর্তৃপক্ষ কর্তৃপক্ষ কোনো ভূমিকা গ্রহণ না করাতেই আজকে এই অবস্থা রাস্তার। ভোট আসে ভোট যায়, কিন্তু সমস্যার কোন রকমের দূরীকরণ করা হয় না, অভিযোগ স্থানীয়দের। ঠিক কি বক্তব্য সংশ্লিষ্ট এলাকা থেকে শুনুন।
আমার নাম মিন্টু দত্ত।
আপনি কই থেকে আইতেছেন, কই যাইবেন?
হ্যাঁ, আমি আইসি চড়াইবাড়ি থেকে যাই চাঁদপুর।
কই থেকে আইছেন, কই যাইবেন? এই যে রাস্তাটার অবস্থা, আপনাদের চলাফেরা করতে কেমন অসুবিধা হয়?
রাস্তা রাস্তার কথা মাতই না, যে অবস্থা রাস্তার, আমরা চলাচল করা এখন দায় করে কি গাতা দেখেন না, রাস্তা রোডটা রোড চড়াইবাড়ি থেকে বাগবাসা পর্যন্ত এই রাস্তাটা ঠিক করে না, আরো সামনে তো আরো বেশি গাতা।
আপনারা কি চাইতেছেন এখন?
এই রাস্তা ঠিক করার লাগে, তাড়াতাড়ি ঠিক করার লাগে সরকারের কাছে এইটাই দাবি আমরা।
আপনি কই থেকে আইতেছেন,
আমি শনিছড়া থেকে।
কই যাইবেন?
আমি যেমন সেরাগি।
এই যে আপনারা অটো নিয়ে দেখলাম যাইতে আছেন, মানে এই রাস্তার জন্য কেমন অসুবিধা হইতেছে আপনাদের?
বহুত অসুবিধা।
হ্যাঁ, কোন জায়গা থেকে কোন জায়গা বেশি খারাপ?
চুরাইবাড়ি থেকে শনিছড়া পর্যন্ত একেবারে খারাপ রাস্তা।
আপনারা এখন কি চাইতে আছেন?
রাস্তাটা হওয়া
সরকারের কাছে কি দাবি রাখবেন আপনি?
রাস্তা।
রাস্তাটাও ঠিক হইতো আর কি দাবি এখন ওই একবারে।
ভুক্তভোগী জনগণের অভিযোগ আপনারা শুনলেন। যান চালক থেকে শুরু করে সাধারণ নিত্যযাত্রীরা যারা এই পথ দিয়ে যাতায়াত করছেন তাদের অভিযোগ যে পায়ে হেঁটে চলাচল করা দুষ্কর হয়ে পড়েছে, যানবাহন নিয়ে চলাচল তো দূরের কথা। এই যদি অবস্থা হয় তাহলে আগামী দিনে জাতীয় সড়ক যে বিদ্রুপ করবে সে কথাই বলছেন স্থানীয়রা। ছোট্ট একটা বিরতি নেব, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।